এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজ দন্তন্য ট এর ব্যবহার শেখাবো। আর আমাদের চ্যানেলে যারা প্রথমবার আসবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দন্ত নয় ট, এই এই অক্ষরটা হচ্ছে দন্ত নয় ট, এটাকেই ফলো করলে তোমরা বুঝতে পারবে। যেমন আন্টি, আ দন্ত নয়ে টয়ে হস্যই, অর্থাৎ আন্টি। ঘন্টা, ঘ দন্ত নয়ে টয়ে আকার, অর্থাৎ ঘন্টা। ঝন্টি, ঝ দন্ত নয়ে টয়ে হস্যই, ঝন্টি। পিন্টু, পয় হস্যই দন্ত নয়ে টয় হস্যু, পিন্টু। পিন্টু, পয় হস্যই দন্ত নয় টয় হস্যু, পিন্টু। মন্টু, ম দন্ত নয়ে টয়ে হস্যু, মন্টু। নান্টু, দন্ত নয় আকার না, দন্ত নয়ে টয় হস্যু, নান্টু। পান্টি, পয়াকার দন্ত নয় টয় হস্যই, পান্টি। নানটি, দন্ত নয় আকার দন্ত নয় টয় হস্যই, নানটি। আবার একবার উচ্চারণ করে তোমাদেরকে দেখাই। আন্টি, আ দন্ত নয়ে টয়ে হস্যই, আন্টি। ঘন্টা, ঘ দন্ত নয়ে টয়ে আকার, ঘন্টা। ঝন্টি, ঝ দন্ত নয়ে টয়ে হস্যই, ঝন্টি। পিন্টু, পয় হস্যই দন্ত নয় টয়ে হস্যু, পিন্টু। এটাও পিন্টু, পয় হস্যই দন্ত নয় টয়ে হস্যু, পিন্টু। মন্টু, ম দন্ত নয় টয়ে হস্যু, মন্টু। নান্টু, দন্ত নয় আকার না, দন্ত নয় টয় হস্যু, নান্টু। পান্টি, পয়াকার পা, দন্ত নয় টয় হস্যই, পান্টি। নানটি, দন্ত নয় আকার না, দন্ত নয় টয় হস্যই, নানটি। এইভাবেই তোমরা উচ্চারণ করলে দন্ত নয় টয় এর ব্যবহার বা উচ্চারণ তোমরা সহজেই শিখতে পারবে।